আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে ওয়েদারটা খুব ভালো, তাই ফ্যামিলির সবাই মিলে প্ল্যান করে চলে আসলাম সুবর্ণগ্রাম ঘুরতে। এক্ষুনি সুবর্ণগ্রাম গিয়ে পৌঁছে যাব। এইটা হচ্ছে সুবর্ণগ্রামের এন্ট্রি গেট। আর এন্ট্রি করতে আমরা এখানে কার পার্কিং দেখছি আর সুবর্ণগ্রামে যাওয়ার প্রবেশপথ। আমরা টিকিট নিয়েই সাথে সাথে সুবর্ণগ্রামে প্রবেশ করি। যাওয়ার পরপরই সাথে সাথে দেখি একপাশে বাচ্চাদের খেলার জায়গা আছে, ওখানটাতে আমার ছেলে দেখি দৌড়ে সবাইকে পাস করে আগেই চলে গেছে। ঢুকতেই বাচ্চা কাচ্চারা ঘোরার আগেই খেলা শুরু করে দিয়েছে। আর এখানকার বেস্ট পার্ট হচ্ছে এখানে বাচ্চাদের অ্যাক্টিভিটিগুলি আলাদা, বড়দের অ্যাক্টিভিটি আলাদা, আর ঘোরার স্পেসগুলি খুবই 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 বড়, যেগুলি বলে বোঝানোর মতো না। আর এই রিসোর্টটা হেঁটে দেখা সম্ভব না, ইম্পসিবল। এই জন্য এখানে নানা রকমের গাড়ি আছে ঘুরে দেখার জন্য। এখানে ঘোড়ার গাড়ির ব্যবস্থা আছে, এখানে ট্রেন আছে, এখানে জিপ আছে। যার যেইটা ইচ্ছা ওইটা ভাড়া করে পুরোটা রিসোর্ট ঘুরে দেখতে পারে। আর এই রিসোর্টের একটা জিনিস সবচাইতে ভালো, সেটা হচ্ছে মহিলাদের জন্য সম্পূর্ণ সব কিছু আলাদা ব্যবস্থা করা আছে। কারণ অনেকেই আছে ছেলেদের সামনে আসে না, নামাজের জন্য নামাজের স্থান আলাদা করা আছে। যারা নাকি এখানে হোটেলে থাকে তাদের ছাড়াও যারা শুধু ঘুরতে যায় তাদের জন্য, মেয়েদের জন্য, ছেলেদের জন্য আলাদা করে সব কিছুর ব্যবস্থা করা আছে। আমরা একটু হাঁটাহাঁটি করেই চলে যাই সুইমিং পুলে। আমরা ওখানে প্রায় 2 থেকে 3 ঘন্টা ছিলাম সুইমিং পুলে। আর ওখানে বৃষ্টি হচ্ছিল, যেটা খুবই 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 ভালো একটা সময় ছিল। আমরা যখন সুইমিং পুলে যাই ওই সময় বৃষ্টি হয়। তারপর সুইমিং করে টায়ার্ড হয়ে সবাই আসি, ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করতে যাই। খাওয়া দাওয়া করে এসেই বাচ্চারা ট্রেনে ঘোরার জন্য পাগল হয়ে যায়। তারপরে সবাইকে ট্রেনে উঠাই, সবাই ট্রেন দিয়ে ঘুরে ঘুরে এসে আমরা স্পিড বোটে উঠে যাই। কারণ স্পিড বোটে যদি সন্ধ্যার পরে উঠি তাহলে সেটা দেখতে খুব একটা ভালো লাগবে না। আমরা এখানে অনেকটা সময় স্পিড বোট দিয়ে ঘুরি। স্পিড বোটে ঘোরার পরই আমরা চলে যাই এখানকার সবচেয়ে আকর্ষণীয় যে জিনিসটা, ঘোড়ার গাড়ি। ঘোড়ার গাড়ি চড়ার জন্য আমরা গিয়েই দেখি ওখানে একটা অলরেডি ঘোড়ার গাড়ি ছিল। গিয়ে আমরা সাথে সাথে উঠে যাই, ঘোড়ার গাড়ি দিয়ে ঘুরি। পুরাটা রিসোর্ট ঘোড়ার গাড়ি দিয়ে আমরা একটা চক্কর দিই ঘোড়ার গাড়ি দিয়ে। এখানে দুইভাবে ঘোরা যায়, একটা হচ্ছে নিচ দিয়ে লেকের পাড় দিয়ে, আর আরেকটা হচ্ছে উপরে মেন রোডে, যেখান থেকে চিড়িয়াখানা দেখা যায়। তো আমরা ঘোড়ার গাড়ি দিয়ে ঘুরে তারপর জিপ নিই, জিপ দিয়ে আমরা যাই এখানকার চিড়িয়াখানাগুলি দেখতে। এত সুন্দর ছিল। আর এখানে সবগুলি পশু পাখি একদম ছাড়া ছিল, যেটা সবচেয়ে বেশি সুন্দর একটা জিনিস। এখানে ঘোড়া, মহিষ, উট পাখি, আরও কত কী ছিল, সবটা হয়তো মনেও নেই। এই উট পাখিটা আমাদের একদম সামনে চলে আসে। তারপরে চিড়িয়াখানা দেখেই আমরা চলে যাই গেম জোনে, যেখানে সবাই রাইডে উঠতে চায়। আমি উঠিনি কোনো রাইডে, কারণ আমি জানি খাওয়া দাওয়ার পরে ঘুরে এসেছি, এখন আমার মাথা ঘোরাবে কোনো রাইডে উঠলেই। বাট আমার বোন, ভাই ওরা সবাই উঠে একদম মাথা টাথা ঘুরে সবাই অনেক টায়ার্ড হয়ে যায়।
কিন্তু একটা জিনিস ভালো, এখানকার রাইডগুলি একদম সেফ ছিল। অনেক জায়গায় আছে, অনেক পার্কে বা রিসোর্টের রাইডগুলি খুব রিস্ক থাকে, কিন্তু এখানকার রাইডগুলি একদম স্মুথলি চলছিল। আর যাওয়ার আগে সন্ধ্যা হয়ে গেছিলো, আমরা জিপ দিয়ে ঘুরে ব্যাক করি, কারণ এই রিসোর্টটা হেঁটে এক সাইড থেকে আরেক সাইডে যাওয়া সম্ভব না। তাই আমরা সন্ধ্যা হয়ে যাচ্ছে, যাওয়ার আগে জিপ দিয়ে রিসোর্টের এক সাইড থেকে মেন গেটের সামনে চলে যাই। আর যাওয়ার আগে সন্ধ্যার ভিউটা খুব সুন্দর ছিল, তাই ভাবলাম একটু ক্লিপ নেই, এই আর কি দেখালাম। আর সবাই মিলে বসে জিপে করে ঘুরে চলে যাচ্ছি। আর এখন আমরা বাসায় যাচ্ছি, অনেক রাত্র হয়ে গেছে, টায়ার্ড হয়ে সবাই বাসার দিকে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আমার জন্য অবশ্যই দোয়া করবেন।